আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি নায়রা জামা কিভাবে সহজ নিয়মে সেলাই করতে হয় তা আমি খুব সহজ নিয়মে সেলাই করা দেখাইছি। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সব ভিডিওগুলো দেখার জন্য। চলুন শুরু করা যাক। এই হলো নায়রা কামিজের বডির কাপড়। কোরার চিহ্ন হলো কাপড়ের উল্টো পাট আর টিক চিহ্ন হলো কাপড়ের সোজা পাট। আগে থেকেই আমি কামিজের গলার পটি সেলাই করে রেখেছি। এখন কামিজের পুট সেলাই করব, ডবল করে সেলাই করব। বডির কাপড় দুই পাট সমান করে নিয়ে ফিতা দিয়ে মেপে বডি পয়েন্ট করব। আপনার কামিজে বডি যা থাকবে তা এখানে পয়েন্ট করে নিতে হবে। একইভাবে ফিতা দিয়ে পয়েন্ট করব কোমরের এখানে। বোঝার সুবিধার জন্য কাউচি দিয়ে অল্প কাপড় কেটে পয়েন্ট করে নিচ্ছি। এখন কামিজের বডির কাপড়ের সাথে নায়রার নিচের অংশ সেলাই করব। কোরার চিহ্ন হলো কাপড়ের উল্টো পাট। দুই পাটের উল্টো পাট কাপড় বাইরে রেখে কুচি দেব। কামিজের বডির মাঝখানের এখানে যেভাবে ডিজাইন করা আছে ঠিক সেইভাবে মিল রেখে এইখানে সেলাই দিতে হবে। একটা সেলাই দেওয়ার পর কাপড়টি এইভাবে মেলে নিয়ে সোজা পাটে সেলাইয়ের উপর দিয়ে একটা চাপ সেলাই দেব। এই সেলাই দেওয়া কমপ্লিট। ঠিক একইভাবে এই সাইডেও কুচি দেব। কুচি দেওয়ার পর এইভাবে কাপড় মেলে নিয়ে সেলাইয়ের উপর দিয়ে একটা চাপ সেলাই দেব। তাহলে কোমরের দুই পাটের এখানে কুচি দেওয়া কমপ্লিট। এখন কামিজের বডির কাপড়ের সাথে হাতা সেলাই করব। টিক চিহ্ন হলো কাপড়ের সোজা পাট আর কোরার চিহ্ন হলো কাপড়ের উল্টো পাট। কাপড়ের উল্টো দুই পাট বাইরে রেখে সেলাই সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে ডবল সেলাই করব। এই কুড়ি ইঞ্চি পয়েন্ট করে নিলাম। ফিতা সিস্টেম এই কুড়ি ইঞ্চির মধ্যে থাকবে।
বডি আর কোমর আবার পয়েন্ট করে নিচ্ছি, কারণ সাইড সেলাই করব তাই। এই কোমরের সেলাইয়ের হাফ ইঞ্চি নিচে পয়েন্ট করলাম, এই পর্যন্ত সেলাই দেব। আর বাকিগুলো জায়গায় ফিতা সিস্টেম হবে। হাতের মুহুরি পয়েন্ট করে নিয়ে কামিজের সাইড সেলাই করব। কোমরের সেলাইয়ের নিচে হাফ ইঞ্চি পয়েন্ট করা এই পর্যন্ত সেলাই দেব। কামিজের সাইড ডবল সেলাই করব। কামিজের সাইডে সেলাইয়ের মতো নায়রার সাইডও একই রকম সেলাই হবে, তবে কামিজের মতো ডবল সেলাই হবে না, একটা করে সেলাই হবে। এখানে দুই সাইডে একই রকম সেলাই হবে। এই পর্যন্ত ফিতা সিস্টেম হবে। ফিতা সেলাই করা সহজ, তাই আগে থেকে আমি ফিতা সেলাই করে রেখেছি। ফিতাগুলো থেকে পরিমাপ মতো ফিতা কাটিং করব। কাটিং করে নিয়েছি, এখন কামিজের সাইডে সেলাই করব। ফিতা সিস্টেমের জন্য এক ইঞ্চির মতো ফাঁক রেখে ফিতা সিস্টেম সেলাই করব। এক ইঞ্চি করে ফাঁক রেখে পয়েন্ট করে নিয়েছি। পয়েন্ট করা জায়গায় ফিতা রেখে সেলাই করব। এক এক সাইডে তিনটা করে ফিতা সিস্টেম হবে আর মাঝখানে একটি সিস্টেম হবে। ফিতা সিস্টেমের এখানে এক ইঞ্চির মতো ফাঁক রেখেছি। এই সাইডেও একই রকম এক ইঞ্চি ফাঁক রেখে পয়েন্ট করে নিচ্ছি। এখন ফিতার ঝুলে যে ফুলগুলো সেলাই করতে হয় সেই সিস্টেমগুলো এখন দেখাবো। ফিতার ফুল কাটিংয়ের জন্য কাপড় চওড়া তিন ইঞ্চি আর লম্বা দুই ইঞ্চি। ফুলের জন্য কাপড় কাটিং করে নিয়েছি। ফিতার সাথে ফুল সেলাই করার নিয়ম। এই ফিতাগুলোতে তিনটা করে ফুল দেব। ফুলগুলো আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারবেন, তিনটা চারটা যে কয়টা পছন্দ।
ফিতার ফুলগুলো সেলাই করা কমপ্লিট। এখন জামার হাতার ডিজাইন তৈরি করব। হাতার চওড়া এক ইঞ্চি পয়েন্ট করে নিলাম। পয়েন্ট করার পর এক ইঞ্চি বরাবর একটা দাগ টেনে নেব। এখানে চোদ্দ ইঞ্চি পর্যন্ত কাপড় রেখে বাকি কাপড়টুকু কাটিং করে বাদ দিয়ে দেব। এক ইঞ্চি ফাঁক রেখে প্রতি এক ইঞ্চির এখানে পয়েন্ট করব। এখন এই পয়েন্ট করা এক ইঞ্চি কাপড়গুলো এইভাবে কাটিং করে নেব। এখানে লম্বা চওড়া এক ইঞ্চি করে নিয়েছি। এই টিক চিহ্ন হলো কাপড়ের সোজা পাট আর কোরাস চিহ্ন হলো কাপড়ের উল্টো পাট। এখন এই হাতার উল্টো পাট উপরে রেখে ডিজাইন সেলাই করব। এই ডিজাইনটা যখন সেলাই করব হাতা উল্টো পাটে সেলাই করতে হবে। এই সেলাইটা সাইড দিয়ে আবার একটি ডবল সেলাই দেব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।